ভাইরে, আমাদের সোনার দেশের সিটি গোল্ডের টাইগার নামধারী বিলাই বাহিনীর অনড় দাবির মুখে প্রধান পদসহ বিসিবির সব দায়িত্ব থেকে এম নাজমুল ইসলামকে অব্যাহতি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নাজমুল ইসলামের গুরুতর অপরাধ ছিল দুইটা। প্রথম অপরাধ হলো ইন্ডিয়ার বিহার থেকে বাংলাদেশে পালিয়ে আসা খান সাহেবকে ইন্ডিয়ার এজেন্ট না বলে ভারতীয় দালাল বলা। দ্বিতীয় অপরাধ হলো টি-20 ওয়ার্ল্ড কাপ না খেললে ক্রিকেটাররা ক্ষতিপূরণ পাবেন কিনা এই প্রশ্নের উত্তরে নাজমুল ইসলাম বলেছিলেন, আমরা যে ওদের পেছনে এত খরচ করছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছু করতে পারছে না, আজ পর্যন্ত আমরা একটাও আন্তর্জাতিক শিরোপা জিততে পারিনি, আমরা তাহলে তো প্রত্যেকবারই বলতে পারি তোমরা খেলতে পারোনি, তোমাদের পেছনে যা খরচ করেছি এটা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত দাও। ক্রিকেটারদের পেছনে কোটি কোটি টাকা খরচ করছি, খারাপ খেললে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? উচিত কথা প্রকাশ্যে বলে দেওয়ার কারণে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের ক্রিকেটারদের কাঠালে আইকলা বাস প্রবেশ করে। তীব্র ব্যথায় ছটফট করতে করতে ভারতের মিঠুন চক্রবর্তীর আপন মায়ের পেটের খালাতো ভাই মোহাম্মদ মিঠুন বলেন, নাজমুল পদত্যাগ না করা পর্যন্ত আমরা সব ধরনের ক্রিকেট বর্জন করব, মাঠে যাব একটাই শর্তে, বিসিবি থেকে এসে যদি কমিটমেন্ট করে 48 ঘন্টার মধ্যে এই লোক বিসিবিতে থাকবে না, যদি থাকে তাহলে খেলা বন্ধের দায় ক্রিকেটাররা নেবে না, যদি বিসিবি থেকে অফিসিয়াল ডিক্লেয়ার করে। ক্রিকেটারদের দাবির মুখে বিসিবি নাজমুল ইসলামকে প্রধান পদসহ বিসিবি সব দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। বা পুদিনা পাতার ছেলেরা, বা দিন শেষে তোমাদের আন্দোলন সফল হয়েছে। তোমাদের এই সফলতার জন্য একজন সাধারণ ক্রিকেট প্রেমী হিসেবে তোমাদের আমি 1 কেজি মূলা উপহার দিলাম। এখন জায়গা বরাবর গুজে দিয়ে ঘুমিয়ে পড়ো। এই সোনার দেশের সিটি গোল্ডের ক্রিকেটাররা যেহেতু ক্রিকেট বয়কট করতে চেয়েছিল, সেহেতু বিসিবির উচিত ছিল এইগুলোকে বাদ দিয়ে নতুন দল গঠন করা। বিশ্বাস করেন, এই মিঠুন, সোহান, জাকের, মিরাজ এরা যে টাইপের খেলোয়াড়, ওদের থেকে আমাদের পাড়ার পোলাপানগুলো ভালো ক্রিকেট খেলে। আমার তো মাঝে মধ্যে মনে হয় সেলিব্রিটি ক্রিকেট লিগে যে নায়িকাগুলো খেলেছিল ওরা তো তাদের সাথেও পারবে না, 2 মিনিটেই আউট হয়ে যাবে। অবশ্য এখন অনেকেই বলতে পারেন এক বলের জায়গায় 3 বল দেখলে আউট হয়ে যাওয়া স্বাভাবিক, এটা অন্য বিষয়, এই বিষয়ে পরে আলোচনা করব। তা যা বলছিলাম, এইদিকে বিশিষ্ট তেল ব্যবসায়ী mehidy miraz সংবাদ সম্মেলনে বলেন, প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমরা কিন্তু সরকারকে ট্যাক্স দেই এবং আমরা যে টাকা পাই সেটা সরকার দেয় না, সেটা স্পন্সর এবং আইসিসি থেকে আসে। বা মাদার তেরেসা বাই মাছ, বা এইটুকু বলে থেমে গেছো কেন? পুরোটাই বলতে সরকার যেহেতু তোমাদের কোনো টাকা দেয় না, সেহেতু দেশের সরকার কিংবা সাধারণ জনগণের প্রতি আমাদের কোনো দায়বদ্ধতা নেই। জনগণ নিজের পকেটে টাকা খরচ করে মাঠে আসে, এটা তাদের দোষ, এটার দায় আমাদের না। ওরা মাঠে বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করে, ওটা ওদের দোষ, এর দায় আমাদের না। আমাদের ধৈঞ্চা মার্কা খেলা দেখে দর্শকরা অন্য দেশের সাপোর্টারদের কাছে হয়, সেটাও দর্শকদের দায়, আমাদের দায় না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বিশ্বকাপ না খেলতে পারলে তাদের আয় কমে যাবে, এইটাই সহ্য করতে পারছে না সোনার চান পিতলা ঘুঘুরা। ওরা দেশের জন্য না, নিজের জন্যই ক্রিকেট খেলে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আমাদের দেশ থেকে ক্রিকেট জিনিসটাই বয়কট করে দেওয়া উচিত। বাংলাদেশ ক্রিকেট দল আগামী 20 বছরেও একটা আন্তর্জাতিক শিরোপা জিততে পারবে না বলে দিলাম, লিখে রাখেন। এদের দিয়ে কৃষিকাজ করানো উচিত। আলু পেঁয়াজ চাষ করলে দেশ ও দশের উপকার হবে। ক্রিকেট খেলে ওরা আরো 20 বছরেও কোনো চুল ছিঁড়তে পারবে না।